গুড মর্নিং রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম এই যে মাঠে ধান কাটতে। ধান জমির মধ্যেই বসে আছি। আর এখন বাজে 8:30। সকাল 7টা থেকে এসছিলাম, তো 1.5 ঘন্টার মতো ধান কাটা হয়ে গেছে। তো এত কোমর কনকন করছে আর কাটতে পারছি না, বসে আছি। তাই ভাবলাম যে একটু ভিডিও করি, তো সেই জন্যে ফোনের ক্যামেরাটা অন করলাম। আর প্রচুর পরিমাণে রোদ কিন্তু এখন চিড়চিড় করছে, আর ওদিকে পিছনে কুয়াশাও আছে। তো একটু বসবো, তারপরে আবার কাটতে হবে। আর ধান কিন্তু এবছর একদম ভালো হয়নি, কারণ প্রচুর পরিমাণে তো এবারে বর্ষা হয়েছিল, সেই বর্ষার জন্যে কিন্তু ধান একদম ভালো হয়নি। যে কটা আছে গোছ, তো ওগুলোকেই কাটতে হবে। তো একদমই মানে ধানের শীষগুলোও ভালো নয়, এদিকে একটা ওদিকে একটা। তো কোমর কনকন করছে, কাটতে আর পারছি না, কিন্তু কাটতে তো হবে, কী আর করা যাবে। তো চলো ধানটা এবার কেটে নিই।
আমাদের এখানে না নিচু এলাকা, তো সেই কারণেই বর্ষাটা প্রচুর পরিমাণে হয়েছিল, আর ওই জন্যই কিন্তু ধান একদম ভালো হয়নি। ধানের যে রুইয়েছিলাম, তো ধানের গোছগুলো না অনেক গলে গেছে, দু একটা করে আছে, তো সেখান থেকেই কয়েকটা ধান হয়েছে। তো যাই হোক, দেখো মেয়ে ওদিকে মুড়ি নিয়ে আসছে। আর সকালবেলায় এসছি তো কিছু খেয়ে আসিনি, তো মেয়েকে বলেছিলাম যেহেতু আজকে রবিবার ছিল, তো মেয়েকে বললাম যে আমি চলে যাচ্ছি, তুই কিন্তু মুড়িটা দিয়ে আসবি। সেই কারণে এখন 10টার মতো বাজে, আমাকে খুব খিদে পাচ্ছিলো। মেয়ে ওদিকে চপ নিয়ে আসলো দোকান থেকে, চপ আর মুড়ি আমাকে দিতে এসছে। আর আমি এখন মুড়ি খেতে বসছি। মেয়ে দেখো এদিকে পাকামি করছে, বলছে আমাকে কেস্তাটা দাও মা, আমি একটু ধান কাটি। তো খুব শখ ওর ধান কাটবে। দেখো মানে ছোটো বয়সে খুবই শখ থাকে, আমাদেরও কিন্তু ছোটোবেলায় না খুবই শখ থাকতো, এটা করতাম ওটা করতাম, কিন্তু এই যে এখন আর করতে ইচ্ছে করছে না। কারণ যখন ছোটোবেলায় থাকি সবই করতে ইচ্ছে করে, যখন কাজটা শিখে যাই বিয়ের পরেই আমরা বুঝতে পারি যে কতটা কষ্টকর সেই কাজটা করতে গেলে। সেরকমই ওরই বায়না ছিল, তো একটাও ধান কাটতে পারেনি, ওই দুই একটা কেটে তারপরে চলে এসলো। তো আমি ওকে বললাম যে সামনেই তো পরীক্ষা চলছে, হাত টাত কেটে ফেললে তখন পরীক্ষাটা দিবে কী করে, তো সেই কারণেই চলে এলো। আর এদিকে আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, আমি এখন এই যে ধানটা কাটছি। ধানটা এমন পড়েছে না এদিক ওদিক করে, তো ধান যেহেতু মানে সমানভাবে থাকলে না টপ টপ করে কাটা যায়, কিন্তু এই যে আমাদের ধানটা হয়েছে কি এদিক ওদিক করে এমনভাবে পড়েছে, তো কাটতে খুবই কষ্ট। কালকে বিকাল থেকে এসছিলাম, বিকালবেলায় এসে একটু কেটে গিয়েছিলাম, আর এখন এই যে কাটছি। তো আজকে মনে হচ্ছে তো হয়ে যাবে পুরোটাই কেটে, কিন্তু আমি কেটে ফেলেছিলাম, একটু বেলা করে গিয়েছিলাম 11:30টার দিকে, তো পুরোটা কেটে নিয়ে তারপরেই বাড়ি গিয়েছিলাম। মেয়েকে ওদিকে বললাম যেহেতু আজকে স্কুল ছুটি, তাই বললাম যে রান্নার জোগাড়গুলো করে রাখতে, আমি গিয়ে রান্না করব। তো যাই হোক, এখন এই যে ধানটা কেটে নিচ্ছি। আর রবিবারই কিন্তু আমি ব্লগটা করেছিলাম, আজকে যেহেতু ছাড়ছিলাম তো আজকে দুদিন পরেই ছাড়লাম ব্লগটা। আর আমার কিন্তু দুটোই জমি আছে, এই যে একটাই ধান কাটছি এই জমিটা, আর একটা জমি আছে সেটা ছোট জমি, সেটাই কিন্তু একদমই ধান হয়নি। বর্ষাকালে রুইয়েছিলাম ঠিকই, কিন্তু সেটা একটাও ধান নেই। তো পয়সাটা না মানে বেকার হয়েছে, ব্যানতলা করতেও তো একটা খরচ হয়।
তো মানে সেই পয়সাটাও উঠবে না। অল্প একটু তো ধান হয়েছে, তারপরে কী হয়েছে জানো তো, এবছর কোথা থেকে পাখি এসছে একদল। তো সেই ছোট্ট ছোট্ট পাখি, চড়ুই পাখি না কী পাখি বলে আমি জানি না, সেই পাখিতে না ঝাঁককে ঝাঁক পাখি এসে সব ধান খেয়ে নিচ্ছিল। তো তোলা বিছিয়ে রেখেছে, মানে ধান খেয়ে সেই ইঁদুরের মতো খোলাগুলাকে ফেলে রেখেছে জমিতে। সবাইদেরই না এরকম করছে। তো যাই হোক, এদিকে এখন দেখো একটুখানি ধান কাটতে বাকি। আর এই যে দূরে দেখতে পাচ্ছ এই ঝোপগুলা, এগুলো সব হগলা বন হয়ে আছে, মানে মানুষ তো এখন অতটা চাষবাস করতে পারে না আগের মতো, মানুষ আর খাটেও না, তো সেই কারণে বন হয়ে গেছে। আর এদিকে আমার ধান কাটা পুরো ফিনিশ করে ফেলেছি। মানে
মাঠ থেকে একটু আগেই এলাম, এসে স্নান করলাম, মেয়েকে ওদিকে স্নান করালাম, সাবান শ্যাম্পু করি। আজকে তো রবিবার, তো কাল থেকে আবার ওর স্কুল খুলে যাবে, তো ঠান্ডার সময় সাবান শ্যাম্পু করানো মানে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আজকে রোদ্দুরে সাবান শ্যাম্পু করে দিলাম এদিক মেয়েকে ওদিকে দিয়ে আমি স্নান করলাম। আর এদিকে এখন ভাত বসিয়ে দিয়েছি, যে ভাত হচ্ছে প্রথমে, তারপরে সবজি করব। তো চলো রান্নাবান্নাগুলো ঝটপট করে করে নিই।
মাঠ থেকে আসতে তো অনেক বেলা হলো, তারপর মেয়েকে স্নান করালাম, আমি স্নান করলাম, অনেকটা দেরি হয়ে গেছে, তাই ভাতটাই আগে প্রথমে বসিয়েছি। ওদিকে ভাতটা হচ্ছে, তো আজকে একটা সবজি রান্না করব। ভাতটা হয়ে গেছে। আর করছি ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করব। তো সেই জন্য এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আজকে আদা রসুন দিয়েই করব, মানে মাছটাই এমন না, ওইটা আদা রসুন দিয়েই করতে হবে কিন্তু, নাহলে অন্য কিছু দিয়ে মশলা দিয়ে করলে ভালো লাগবে না। তো মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এখন ফুলকপি আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু বোয়াল মাছের ঝোল করছি ফুলকপি দিয়ে। তো যাই হোক, ওদিকে দেখো ঝোলটা আমার হয়ে গেছে। আর এই যে ধনে পাতা দিলাম, গরম মশলা দিলাম, এখন এই যে নামিয়ে নিচ্ছি। তো তারপরে তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েদেরকে দিয়ে খেতে দিলাম। আজকে রোদে বসেই কিন্তু ভাত খাচ্ছি, আজকে না কয়েকদিন ধরেই কিন্তু রোদে বসে ভাত খাচ্ছি, মানে ছাদেই তো আমার রান্নাঘর, আর সামনেই যে খেতে বসেছি রোদের মধ্যে। আর কালকে কিন্তু পুঁই মেচুরির একটু সবজি ছিল ফ্রিজে রেখে, সবজিটা ওদিকে ফ্রিজে ছিল, সবজিটাকে গরম করলাম, দিয়ে এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন কি বলতো, ওই সারাদিনে তো একবারই ভাত খাওয়া হয়, দুপুরবেলাটাই ভাত খাওয়া হয়, রাত্রে কিন্তু একদমই ভাত করি না, যা ঠান্ডা কি ভাত খাবো বলো তো। তো রাত্রে না রুটিই খাওয়া হয় সব দিন, তো সেই কারণেই পুঁই মেচুরির সবজিটা অনেকটা ছিল, তো কী করবো ফেলে দেবো, তো আগের দিনও যে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মানে রান্না করে ওই ঝাল মশলা দিয়ে রান্না করে, রান্না করতেও তো একটা কষ্ট লাগে না, আর সহজে কিন্তু আমি কিন্তু সবজি মানে ফেলি না, তো সেই জন্যে পরের দিনকে খেয়ে নিলাম। তো যাই হোক, এখন এই যে কয়েকটা জামা কাপড় ছিল মেয়ের, মানে রবিবার বুঝতেই পারছো স্কুলের জামা টামা সব ছিল, আর সকালবেলাতেই মাঠকে চলে গিয়েছিলাম। তো মাঠ থেকে এসে জামা কাপড়গুলো যে ধোবো সেই টাইমটুকু পাইনি, কারণ ওই যে জামা কাপড়গুলো তো আগের থেকে ডুবানো ছিল না, সঙ্গে সঙ্গে ডুবিয়ে রাখলে তো ভালো পরিষ্কারও হবে না। তারপরে ধোয়ার টাইমটুকুও চাই, ওদিকে আবার রান্না বান্না করতে হবে, তো তাই জন্যে ভাত টাত খেয়ে নিয়েছি। তো খাওয়ার আগে জামা কাপড়গুলো ডুবিয়ে রেখেছিলাম, আর এখন ছাদেই যে ধুয়ে নিচ্ছি, কারণ ছাদে বাসনটা ধুতে হবে, মানে এই যে কড়াইটা আছে ওটা তো তুমি প্রত্যেক দিনই এখানে ধুই, তো ভাবলাম কড়াইটা যখন ধোবো তো তাহলে এখানেই জামা কাপড়গুলো ধুয়ে নিই। মানে যা ঠান্ডা নামতে ইচ্ছে করছে না, কী বলবো বন্ধুরা, কয়েকদিন ধরে এত ঠান্ডা পড়েছে, তো জানিও তোমাদের ওখানে কাদের কেমন মানে ঠান্ডা পড়েছে। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। তো মানে জলে তো হাত দিতে ইচ্ছেই করছে না, দিনের বেলা যেমন তেমন তো হয়ে যায় কাজগুলো করতে, কিন্তু এই যে সন্ধেবেলা থেকে ইচ্ছে করে না, মানে কম্বল থেকে একদম নামতে ইচ্ছে করে না, খাবার টাবার যে বানাই, কিন্তু কী করবো বলো তো, পেট তো শুনবে না, রান্না বান্না করতেই হবে রাত্রে, কিচ্ছু করার নেই। তো ভাবলাম মানে নিচে গিয়ে বাথরুমে গিয়ে যে জামা কাপড়গুলো ধোবো, ঠান্ডার মধ্যে বসে বসে কাচবো, তো তার থেকে না ভালো এই রোদে বসে বসে কেচে নিই। তো ওদিকে জামা কাপড়গুলো কেচে ধুয়ে এখন এই যে মিলে দিচ্ছি, মনে তো হয় না আজকে আর শুকনো হবে, মনে হয় না মানে শুকনো তো হবেই না, এই যে রোদ্দুর নেই একদম। এখন বেলা কটা বাজে যেন, 2:30টার মতো বাজে। তো এখন আর এই জামা কাপড়গুলো শুকনো হয় বলো তো, এমনিতে এখন ভালো রোদ নেই, শুকনো হোক আর নাই হোক জামা কাপড়গুলো যে মিলে দিচ্ছি, জলটা তো ঝরতে হবে তাই না। আর এখান থেকে যদি না জলটা ঝরিয়ে নিয়ে যাই, ওই দড়ির মধ্যে দিলে নিচে গিয়ে তখন ওই সব নিচে জল পড়বে টুপটুপ করে। তো ভাবলাম যে এখানেই তাই জামা কাপড়গুলো মিলে দিই। তো যাই হোক, এই যে সন্ধে হয়ে গেছে, এখন সন্ধেবেলায় সেই সকালবেলায় তো মাঠে গিয়েছিলাম ওই শিশিরের মধ্যে 7টা বাজে, মানে বুঝতেই পারছো কতটা কুয়াশা। তো ভাবলাম যে একটু চা বানিয়ে খাই, তো মেয়েরা ওদিকে খেলো, আমি এদিকে খেলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, মেয়েরা ওদিকে চা খেলো, আমার চা খাওয়া হয়ে গেছে। আজকে সকাল থেকে গিয়েছিলাম মাঠে সেই ভোরবেলা থেকে, তো ঠান্ডার জন্যে আজকে কিন্তু খুব ঠান্ডা, তো সেই কারণে একটু আদা দিয়ে চা করলাম। তো আমি ওদিকে চা খেয়ে নিয়েছি, মেয়েরা ওদিকে খাচ্ছে। আর মেয়ে যে দেখো বায়না করে কি কিনে এনেছে দোকান থেকে, এই যে আমার ছোটো মেয়ের বায়না, ওকে ব্যাডমিন্টন কিনে দিতে হবে, তো সেই জন্যে যে ব্যাডমিন্টন কক নিয়ে আসলো। আর আমার জন্য একটা জিনিস এনেছে, দেখো এই দেখো চিপসের প্যাকেট। আমিও মাঝে মাঝে বাচ্চাদের মতো হয়ে যাই, মানে এই চিপসটা খেতে আমাকে দারুণ লাগে, খুবই ভালো লাগে। তো এটা আনতে বললাম, এটা এখন আমি যে খাবো।
আমার মেয়েরা ওই চিপসগুলো প্রত্যেক দিন খায়, তো আমি বারণ করি যে এই চিপসগুলো খাওয়া কিন্তু ভালো না, কিন্তু কে শোনে কার কথা, মানে এখনকার বাচ্চারা মোটেও তো কথা শোনে না, ওরা প্রত্যেক দিন চিপস খায়। তো সেই জন্যে আমারও একটু আধটু ইচ্ছে হয় খেতে। আর আমার না ওই যে চিপসটা আমি খেলাম এটাই একটু আধটু খেতে ভালো লাগে, অন্যগুলো কিন্তু ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল, মানে পরের দিন সকালবেলা এই যে সেই জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম, মানে কোনো কাজ সারার আগেই জামা কাপড়গুলো আমি আজকে নিয়ে চলে এলাম। ছাদের মধ্যে একটু একটু রোদ বেরিয়েছে, কারণ কী বলো তো আজকে যে সোমবার মেয়েরা স্কুলে যাবে, তাই স্কুলের জামা টামা আছে, এগুলো যদি না শুকনো হয় তো পরে যেতে পারবে না। আবার বড় মেয়েরও এদিকে জামা আছে, মেয়ে আবার পরীক্ষা দিতে যাবে, তাই ভাবলাম যে জামা কাপড়গুলো আগে মিলে দিই, তারপরে নিচে গিয়ে বাকি কাজগুলো করব। আর এদিকে দেখো মাঠে হাল হচ্ছে, তো ট্র্যাক্টর নেমেছে, আর ওই যে ব্যান তোলা হবে, তো তার জন্য। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সাথে।